হ্যালো গাইস, তোমরা হয়তো ভাবছো আজ আমি কেন এত আনন্দে নাচছি। তো আমার নাচের পিছনে একটা কাজ, একটা সারপ্রাইজ লুকিয়ে আছে, সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব বলে চলে এসেছি। দেখো, আমি সকাল সকাল উঠে পড়ে বাড়ির সমস্ত কাজ বাজ একা হাতে সামলে নিলাম এবং বেড়ানোর জন্য খুব আনন্দে উৎসাহিত হয়ে গেছিলাম। তো কাজ বাজ আমি সেরে ভাবলাম যে তাড়াতাড়ি স্নান করে রেডি হইনি, কারণ তোমাদের দাদাভাই আবার হচ্ছে কাজে যাবে, তখন একটা সমস্যা হতে পারে। তাই ভাবলাম কাজ বাজ সেরে নিই। তো কাজ বাজ সেরে ছেলে ঘর টর মুছে নিলাম। তারপর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে দিদি হচ্ছে লং ভিডিও পায় না কেন। তো আজ আমি একটা তোমাদেরকে লং ভিডিও দিব বলে সকাল সকাল উঠে ভিডিওটা করলাম। ছেলের খাওয়া করে নিয়েছি, করে ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে রেখে দিয়ে আমি এবার স্নান সেরে বেরিয়ে পড়বো। তো আমার তো ঘুরতে খুব ভালো লাগে, তো তোমাদের দাদাভাই খুব একটা ঘোরায় না আমাকে, তবুও যখন বলি কোনো আবদার করি যে আমি ঘুরতে যেতে চাইবো, তখন আমাকে সে নিশ্চয়ই নিয়ে যায়। আর ভাবলাম ঘরের কি রান্না হবে, তাই ভাবলাম মাছটা আমি কেটে দিয়ে যাই, কেন আমার যা মাছ কাটতে পারে না, তাই মাছটাও আমি ঠিকঠাকভাবে কেটে রেখে মশলাটা একটু বেটে ছেলে রান্না করে দিয়ে গিয়েছিলাম। বলেছি যাকে যে দেরি হলে ছেলেকে খাইয়ে দিতে। তো আমি ছেলে রান্নাটা করে নেওয়ার পরে ছেলের রান্নাটা করে নিচ্ছি। ছেলের রান্নাটা করে নেওয়ার পরে আমি রেডি হতে চলে যাব। ওকে স্নান সেরে খাইয়ে দিয়ে আমি বেরিয়ে পড়ছি। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা। তো বাড়ির কাজ একলা হাতে সামলাতে হয়, কীভাবে ভিডিও বানাবো বুঝতে পারছি না, তাই যেরকম পেরেছি সেরকম ভিডিওটা তোমাদের সাথে আমি আপলোড করে শেয়ার করছি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, খারাপ হলে আমার ভুল ত্রুটি মার্জনা করো। দেখো জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কেচে নিয়ে আমি ছাদে চলে এসেছি মিলতে। তারপরে আমি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো খুব আনন্দে উৎফুল্ল হয়ে গেছিলাম একটু ঘুরতে। তো দেখো একটা জায়গাতে এসেছি, এক জায়গায় আমার ক্যাম্প ছিল, তো ওখানে আমি গেছিলাম। এই দেখো।